আপনি কি বেশ কয়েক বছর আগে কেন্দ্র সরকারের ই শ্রম কার্ড বানিয়েছেন? তাহলে আপনিও পেতে চলেছেন প্রতি মাসে 3000 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই নিয়ে কিন্তু ই শ্রম দপ্তর থেকে উপভোক্তাদের এসএমএস পাঠানো হচ্ছে। আদতে সেখানে কি বলা হয়েছে, আদৌ কি 3000 করে প্রতি মাসে দেওয়া হবে, অথবা যদি 3000 করে প্রতি মাসে দেওয়া হয় এর জন্য আপনাকে কি করতে হবে, নতুন করে কোথাও আবেদন করতে হবে কি না, তাছাড়া সকলেই এই সুবিধা পাবে কি না, সে বিষয়ে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, কারণ অনেকেই এখনও পর্যন্ত ই শ্রম দপ্তর থেকে কোনো এসএমএস পায়নি। তবে এই এসএমএসটি যদি আপনি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে আগামীকাল পরশু অথবা কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনিও আপনার মোবাইলে এই এসএমএসটি পেয়ে যেতে পারেন। তাছাড়াও বেশ কয়েক মাস ধরেই কিন্তু এই এসএমএস আসার প্রসেসটা কিন্তু চলতেই থাকবে, অর্থাৎ ই শ্রম দপ্তর থেকে এই এসএমএসটি পাঠানো হচ্ছে। এই এসএমএসে কি বলা হয়েছে, তাছাড়া 3000 নিতে গেলে আপনাদের কি করতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি আর সব কিছু বুঝতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এবার সব কিছু জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন এবং মাসিক ঘরে বসে 3000 টাকা ভাতা পেতে চান, তাহলে এই কার্ড অবশ্যই বানিয়ে ফেলুন। এক্ষেত্রে ভারত সরকার নির্দিষ্ট বয়সে মাসিক 3000 টাকা পর্যন্ত পেনশন ভাতা প্রদান করে থাকবে। সম্প্রতি ভারত সরকার এই স্কিম নিয়ে বিরাট একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তো চলুন এবার সেগুলো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে ভারত সরকার এবার ই-শ্রম নতুন কিংবা পুরনো কার্ডধারীদের জন্য চালু করলো এক নতুন ও গুরুত্বপূর্ণ সুবিধা। এই নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ করলে উপভোক্তারা মাসে 3000 পর্যন্ত পেনশন সুবিধা পেতে পারেন কোনো কাজ না করেই। আগে যেখানে ই-শ্রম কার্ডধারীদের মাসে 1000 টাকা করে ভাতা পেতেন, এখন সেই পরিমাণ 3 গুণ করে বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে এই ই-শ্রম কার্ডটা আসলে কি। ই-শ্রম কার্ড হলো একটি কেন্দ্রীয় সরকারের পরিচালিত বিশেষ পরিচয়পত্র এবং সামাজিক নিরাপত্তা প্ল্যাটফর্ম কার্ড, যা মূলত অসংগঠিত খাতের শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে, যেমন নির্মাণ শ্রমিক, বাড়ি কাজের লোক, রিক্সা চালক, কৃষি শ্রমিক, ছোট ব্যবসায়ী, হকার ও সমতুল্য এই ধরনের পেশায় নিয়োজিত শ্রমিকরাই মূলত এই আওতায় আসতে পারে। তো বন্ধুরা, এবার জেনে নিচ্ছি যে এই প্রকল্পে আবেদন করতে আপনাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো কি কি। তো সবার প্রথমে আধার কার্ড, ব্যাংকের পাসবুক, মোবাইল নম্বর, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি আর প্যান কার্ড আপনাকে অবশ্যই লাগবে।